আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহ ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ونبينا ومولانا محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا حبيبنا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد. সম্মানীয় সুধী, দূরে কাছে দেশ ও বিদেশে যারা আছেন, আমি সকলকে হার্দিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা ও সালাম জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পবিত্র রবিউল আউয়াল মাসের শেষাংশের দিকে আমি আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ কিছু কথা আলোকপাত করতে চাচ্ছি।
জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা তাকে এই পাঁচশত সত্তর খ্রিস্টাব্দে বারো রবিউল আউয়াল সোমবার দিন সুবহে সাদেকে এই পৃথিবীতে পাঠিয়েছিলেন। সে মর্মে আমরা কোরআনের বহু আয়াত দেখেছি, কোরআন শরীফে বহু আয়াত এসেছে আল্লাহ নবী সংক্রান্ত বিষয়ে, এবং হাদিসেও বহু কথা এসেছে, আল্লাহ নবী নিজের জবানে বর্ণনা করেছেন, আমরা হাদিস শরীফেও সেগুলো দেখেছি। আমি একটা বিষয় আপনাদের সম্মুখে আলোকপাত করতে চাচ্ছি, তা হলো, দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন শরীফে একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন। কোরআনের প্রত্যেকটা কথা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা নিঃসন্দেহে আমাদের মনে রাখতে হবে এবং এর উপরে বিশ্বাস, ঈমান, ফেত রাখতেই হবে। সূরা হাশর বলে একটা সূরা আছে, এই সূরা হাশরে আল্লাহ তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনের আয়াত আমাদের কাছে বর্ণনা করলেন, আমাদের জন্য তিনি উপহার দিলেন। ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিচ্ছেন পৃথিবীর মানুষের কাছে, আল্লাহ তার হাবিবকে বলেন, ও হাবিব তুমি ওদেরকে বলে দাও, রসুল তুমি তোমার উম্মাত উম্মাতিদের কাছে বলে দাও, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ বলেন, শোনো, আমি আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তোমাদের কাছে পাঠিয়েছি। আমার নবী আমার হাবিব তোমাদের কাছে যা কিছু নিয়ে আসে তোমরা সেটাকে গ্রহণ করে নাও, অ্যাকসেপ্ট করো, কবুল করে নাও। আর যে কাজ থেকে তোমাদের বিরত থাকতে বলেন সেই কাজ থেকে তোমরা সকলেই বিরত থাকো। এটাই হলো আল্লাহর মূল ইচ্ছা, মূল আশা, আকাঙ্ক্ষা, যাই বলি না কেন আল্লাহর ইচ্ছা এটাই, এবং আল্লাহ সেটাই প্রকাশ করেছেন। এখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছ থেকে আল্লাহ দিহিত যে বিধানবলীগুলো আমাদের কাছে নিয়ে এসছেন, যে আইন শৃঙ্খলাগুলো এনেছেন, সেগুলো আমাদেরকে কোনো কথা বলা যাবে না, সেগুলো মেনে নিতে হবে। সেগুলো আমাদের জন্য মান্যতা দান করা, মেনে নেওয়া, তার উপরে চলা একান্ত অপরিহার্য কর্তব্য। সেই কথাটা আমি আপনাদের কাছে বলছি যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কাছে কি এনেছেন।
মানব জাতির চলার পথ মত আদর্শ। জিন এবং ইনসান এই দুটো জাতি যাদেরকে নিয়ে আল্লাহ বিচার হিসাব নিকাশ করবেন। তো আল্লাহ তাআলা তিনি তার হাবিবকে দুনিয়ার বুকে পাঠিয়ে দিয়ে বলছেন, আমার নবী তোমাদের কাছে যা নিয়ে যান, যা নিয়ে গেছেন ওটাকে তোমরা মেনে নাও, কবুল করে নাও। আর যেটা থেকে নিষেধ করতে, মানে যেটা করতে বলেছেন সেটা করো, যেটা নিষেধ করেছেন তা থেকে দূরে থাকো। সহজ কথা, একদম সরল। এখন সেই জায়গাটা আমাদের অসুবিধা ঠেকে যাচ্ছে। কেন? আমরা অপর ক্ষেত্রে দেখেছি যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথা বলেছেন সেটা তো আমাদের মানতেই হবে। তবে সেখানে একটা জিনিস আমাদের কাছে খুব ভারী লেগে যায়, আল্লাহ ক্ষমা করুন, মোমেন ছাড়া, মোমেন মুসলমান ছাড়া, অর্থাৎ শুধু মোমেন যারা, মোমেনদের কাছে মানতে কষ্ট হয় না, মোমেন ছাড়া যারা আছেন তাদের কষ্ট হয়। সেটা কি? সেটা অন্য কিছু নয়, সেটা হলো এই সূরা নিসার একশত পঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ায়ুরিদুনা আন ইউফাররিকু বাইনাল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ বলছেন বান্দাদের, হে আমার বান্দারা তোমরা শোনো, রসুল এবং আমা আমি আল্লাহ, আমাদের দুজনের মধ্যে কোনো পার্থক্য করো না। রসুল এবং আল্লাহ উভয়ের মধ্যে পার্থক্য করতে যেও না। আল্লাহর আইনকে তুমি মেনে নেবে, আল্লাহ তাআলার দেওয়া যে বিধান দুনিয়ার বুকে রয়েছে, নামাজ, রোজা, হজ, যাকাত তুমি মানবে। অপরদিকে তুমি বলবে নবীর উপর বিশ্বাস করবো না, নবীর উপর ঈমান আনবো না। যদি বা যদিও বা ঈমান আনি, অল্প কিছু ঈমান আনবো, কিন্তু পূর্ণাঙ্গভাবে নবীকে মেনে নেব না, একথাটা বলা যাবে না। আমার আল্লাহ তাআলা হান্ড্রেড ফোরটি ফোর করে জানিয়ে দিলেন, পৃথিবীর মানুষের তোমরা শোনো, ওয়ায়ুরিদুনা আন ইউফাররিকু বাইনাল্লাহি রাসূলিহি, তোমরা আমার এবং আমার নবীর মধ্যে তোমরা ব্যবধান সৃষ্টি করতে চাচ্ছ, ডিভাইডেড করতে চাচ্ছ, সাবধান, এটা করো না। আমার উপরে ঈমান আনবে, আমার রসুলের প্রতি তোমার ঈমান আনতে হবে। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। আল্লাহ এখানেও জানিয়ে দিলেন, ঈমান আমার প্রতি আনো, ফেরেশতা মণ্ডলীদের প্রতি ঈমান আনো, সমস্ত কেতাবের প্রতি ঈমান আনো, নবীদের প্রতি ঈমান আনো। আল্লাহ এখানে পরিষ্কার জানিয়ে দিলেন, বান্দা চালাকি ভেলকি বাজি করে বলে না, আল্লাহ তোমার উপর ঈমান আনবো, তোমার নবীর প্রতি ঈমান আনবো না। আমার আল্লাহ কোরআনে ডেটে বললেন, না না, আমার উপর ঈমান আনবে আর আমার নবীর প্রতি ঈমান আনবে না, এটা হতে পারে না।
যেরকমভাবে তোমরা আমার প্রতি বিশ্বাস স্থাপন করবে, আমার হাবিবের প্রতি সেভাবে তোমাদের বিশ্বাস স্থাপন করতে হবে। তোমরা আমি আল্লাহ আমাকে চিনতে না, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার বুকে আমার হাবিবকে যদি না পাঠাতাম, আমি আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি না পাঠাতাম, তোমরা আমাকে চিনতে পারতে না, আমাকে বুঝতে পারতে না। অন্যত্র আল্লাহর কোরআন বলে, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দেন, বান্দারে তোমরা আমাকে পাবে যদি আমার নবীকে তোমরা অনুসরণ করো, আমার নবীর অনুসরণ অনুকরণ করলে আমি আল্লাহ আমাকে তোমরা পাবে। তাই আল্লাহ সেখানেও পরিষ্কার জানিয়ে দিলেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, তোমরা যদি আল্লাহর প্রিয় পাত্র হতে চাও, আল্লাহর ভালোবাসতে চাও, আল্লাহর ভালোবাসার পাত্র যদি তোমরা হতে চাও, সর্বপ্রথম আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা দেখাও, তার অনুসরণ অনুকরণ করো, তাহলে আমি আল্লাহ আমাকে তোমরা অনুসরণ অনুকরণ করলে বলে মেনে নেব। আল্লাহকে সরাসরিভাবে পাওয়া যায় না, নবীর মাধ্যম দিয়ে আল্লাহ আসবে। আল্লাহ বলছেন ফাত্তাবিউনি, তোমরা আমার অনুসরণ করো, কিন্তু আল্লাহর অনুসরণ তুমি এভাবে পাবে না। আল্লাহর মাহবুব বান্দা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাকে যদি তুমি অনুসরণ করতে পারো, তার কথা যদি তুমি মেনে নিতে পারো, তাহলে তুমি পরিষ্কার আল্লাহকে মানবে। আর নবীর প্রতি তোমার ভালোবাসা না থাকে, তাহলে তুমি প্রকৃতার্থে আল্লাহকে পাবে না। তাহলে আল্লাহর অনুসরণ করতে গেলে নবীর অনুসরণ করতে হবে, আর নবীর অনুসরণ না করলে তুমি আল্লাহকে পাবে না। মূল বিষয়। তাহলে আজকের সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের যে মাস, মাহে রবিউল আউয়াল, এই রবিউল আউয়ালের বারো তারিখে রোজ সোমবার সুবহে সাদিক আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেন। তিনি যে মিশন আমাদের কাছে নিয়ে এসেছেন তামাম পৃথিবীর সমস্ত মানুষের জন্য, সমস্ত জাতির হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, ইহুদি, পাদ্রী, নাসারা যা আছে সার্বিক ক্ষেত্রে মানব জাতির জন্য তিনি এসেছেন। সেই মানুষের যিনি একমাত্র দিশা, পথের ঠিকানা যিনি দিচ্ছেন, হেদায়েতের নূর নিয়ে যিনি ছুটেছেন, সেই নবীর আদর্শ, তার চারিত্রিক গুণাবলী আমার আপনার কাছে সবচেয়ে মূল্যবান। তার আদর্শ যদি আমাদের কাছে থাকে আমরা উপকৃত হব, আর তার আদর্শ যদি না থাকে আমরা কশিনকালে উপকৃত হতে পারবো না। তাই এক শ্রেণীর মানুষ তারা বর্তমানে বলছে মসজিদে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রসুলুল্লাহ লেখা যাবে না। কেন? এরা তো ইসলামের দুশ্মন। এরা আল্লাহকে নবী থেকে এবং নবীকে আল্লাহ থেকে আলাদা করতে চাচ্ছে। তাই তো আমি আপনাদেরকে বলছি, আল্লাহ তো বলেছেন ওয়া ইউরিদুনা আন ইউফাররিকু বাইনাল্লাহি রাসূলি, তোমরা আল্লাহ এবং তার রাসূলের মধ্যে কোনো বিভেদ সৃষ্টি করতে যাও না। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালমা তৈরি করে দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহ, যে কটা অক্ষর যে কটা হরফ মুহাম্মদ রাসূলুল্লাহ, ঠিক সেই কটা অক্ষর সেই কটা হরফ। লা ইলাহা ইল্লাল্লাহটা হলো বারোটা হরফে, আর মুহাম্মদ রাসূলুল্লাহ হলো বারোটা হরফে। পৃথিবীর মুসলমান আমরা কি এখনো পর্যন্ত বুঝবো না আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাবিবকে কতটা ভালোবাসেন? আল্লাহর হাবিবের প্রতি যদি আমরা ভক্তি শ্রদ্ধা জ্ঞাপন করতে পারি, আল্লাহর হাবিবকে যদি আমরা মেনে নিতে পারি, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন তোমরা আমাকে মেনে নিয়েছো, আমি আল্লাহ তোমাদের মান্যতার স্বীকৃতি দান করে দেব। দেখুন কোথায় আমাদের গলদ, কোথায় আমাদের ভুল, কোথায় আমাদের ত্রুটি, এগুলো আমরা ভাববো না। এরা বলছে মসজিদে, মাদ্রাসায়, বিভিন্ন জায়গায় এ কালেমা এভাবে লেখা যাবে না, আল্লাহর জমিন আল্লাহর রাজ চলবে, তুমি ওখানে লেখো লা ইলাহা ইল্লাল্লাহ। মসজিদে লিখতে নিষেধ করছে। কত বড় স্পর্ধা! আরে মিয়া, মসজিদ তো দূরের কথা, মুসল্লিয়ানে কেরাম, দিনদারদি, ধর্মপ্রাণ মুসলমান ভাই সকল, আমরা যারা মোমেন, যারা নামাজ পড়ি, মোমেন মুসলমান যারা নামাজ পড়ি, নামাজে তো আমরা পড়ছি আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। কত সুন্দর কথা দেখুন, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তার হাবিবের কথা এনেছেন। মর্দে মুজাহিদ, মর্দে মোমেন মুসলমান, আমরা যখন নামাজ পড়ি, আমরা সেই নামাজে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দোজাহানের বাদশাহ, মরুর বুলবুল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অন্তর দিয়ে আমরা শ্রদ্ধা ভক্তি করি, মুখে আমরা উচ্চারণ করি। তাহলে নামাজে আমরা পড়ছি নবীর নাম, আর বলছে মসজিদে লেখা যাবে না লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। তুমি লা ইলাহা ইল্লাল্লাহ লেখো, মুহাম্মদ রাসূলুল্লাহ লিখবেন। এরা হলো এই সমাজের সব থেকে বড় ইমান চোর, এই বাটফার দুষ্টু প্রবৃত্তির মানুষ। তারা আল্লাহ এবং তার নবী থেকে আমাদের ইমানটা হরণ করার জন্য, ভুল ব্যাখ্যা, ভুল পথে পরিচালনা করার জন্য এই ব্যবস্থাটা তারা করছে। আমি তামাম পৃথিবীর সমস্ত মুসলমানদের কাছে বার্তা দেব, সাবধান, এদের খপ্পরে আমরা পড়ব না। যারা আল্লাহ এবং তার নবী থেকে বিরোধ শেখায়, আল্লাহ এবং তার নবী থেকে ভালোবাসাটা আমাদের মুছে দিতে চায়, আল্লাহকে ভালোবাসার পূর্বে আল্লাহর নবীকে ভালোবাসতে হবে। এটা তো আমাদের কোরআনের স্বীকৃতি, হাদিসের স্বীকৃতি। আরে মিয়া, আপনি যদি বলেন আমি আল্লাহকে পাবো, সারাদিন আল্লাহকে ডাকলে আল্লাহ পাবেন না। আপনার ইমানের জামিনদার কে হবে? আপনার ইমানের জামিনদার, আপনার সাফায়াতের কান্ডারি যিনি হবেন, তিনি হলেন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যাকে বলা হয় শাফাআতুল মুজনাবিন। উম্মতের সাফায়াতের জন্য আল্লাহ নবীকে সিলেক্টেড করা হয়েছে, স্বয়ং আল্লাহ নির্ধারিত করেছেন। আল্লাহর নির্ধারিত নির্দিষ্ট সেই পথ ও মত বিধানকে আমরা উল্টে দিতে পারি না। যে সমস্ত ভাইরা কথা বলেন, আমি তাদেরকে অনুরোধ রাখব, আল্লাহ তাদের শুভ জ্ঞান, বুদ্ধি, বিবেক দান করুন, তারা যেন আল্লাহ এবং নবীকে সমান মর্যাদা দিতে পারে। যার যে মর্যাদা, আল্লাহকে আল্লাহর মর্যাদা, নবীকে নবীর মর্যাদা, এই জায়গা যেন তারা আসতে পারেন। যেহেতু আল্লাহর কোরআন বলেছে, সেই কোরআনের অনুশাসন আপনাদেরকে বলবো, আল্লাহ থেকে নবীর পৃথক করার কোনো মানসিকতা যেন তাদের না থাকে। এবং আমরা যারা শুনছি, যারা বলছি, আমি শ্রোতামণ্ডলী সকলের কাছে অনুরোধ রাখবো, আমরা সকলেই যেন আল্লাহ এবং তার নবী উভয়ের যথাযোগ্য সম্মান আমরা রাখতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম সম্মান রেখেছেন, তা আল্লাহর সেই দেওয়া বিধান, আল্লাহ সেই নীতিমালাকে আমরা অনুসরণ করব। আমরা মানুষের মস্তিষ্ক প্রসূত কোনো নীতিমালাকে আমরা অনুসরণ করব না। তাই বলি, উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দের আগ পর্যন্ত সব কিছু ঠিক ছিল, উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দের পর থেকে এই মুসলিম সমাজের একটা ভাঙন সৃষ্টি হয়েছে। সেই আব্দুল ওয়াহাব নাজদ, এই আব্দুল ওয়াহাবের নাজ থেকে এই জিনিসটা আজকের আমাদের কাছে ছড়িয়ে গেছে। আল্লাহ আমাদের সকলকে ক্ষমা করুন। বিশেষ করে আখির জামানার নবী সাইয়্যিদুল কাউনাইন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ব্যবস্থা, তার নীতিনৈতিকতা আমরা অন্তরে মনে প্রাণে যেন আমরা আঁকড়ে ধরতে পারি এবং বাস্তবে তার রূপদান করতে পারি। আমি আপনাদের সকলকে মোবারকবাদ জানাবো, অভিনন্দন জানাবো, welcome অভ্যর্থনা রাখতে বাধ্য হব যে আমি নালায়েক অধম গুনাহগার, আমি কথা বলি, হাজার হাজার মানুষ আপনারা শোনেন। আমি সকলের কাছে অনুরোধ রাখব, সুস্থ এবং সবল চিত্তে আমরা আল্লাহকে পাওয়ার জন্য নবীকে আমরা ধরব এবং আল্লাহ এবং নবীকে পাওয়ার জন্য কামেল পীর ও মাশায়েখদের অনুশোচনা অনুসন্ধান করব, যেন কামেল পীর মাশায়েখদের ছত্রছায়াতে আল্লাহ আমাদেরকে জীবনযাপন করান। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।